বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবার আছি মাইমুনা থ্রি হাউজে বিশাল অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। দেখেন, এটা একটা কুসুম কালার, এটা থাকছে বুটিক্সের মধ্যে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ করা হবে। রুনাটা হবে ফুল পাঁচ হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা, দেখেন ইন্ডিয়ান আরি কাজ করা, পুরো ডিটেল প্রিন্ট করা হবে। রোনাটা হবে প্রিন্ট করা এবং পুরো রোনায় আরি কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা আছে এবং ডিটেল প্রিন্ট করা হবে। রোনাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রোনায় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে। রুনাটা হয় ফুল পাঁচ হাত, পুরো রুনায় সিকোয়েন্সের কাজ করা হবে, সেলা হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকতেছে অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে অনলি ছয়শো টাকা। যাই যেখান থেকে দেখছেন সেখানে বসে নিতে পারবেন। যে থ্রি পিস চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা একটা কুসুম কালার, এটা হলো সুতি অর্গেন্ডি কাপড়, পুরো বডি আপনার কাজ করা আছে, নিচে হবে ভারী কাজ করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে সুতির ভিতরে অর্গেন্ডি। দেখেন এটা হলো গোলাপি কালার, নিচে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়নায় আরি কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন এটা হলো আপনার সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, ছাড়া হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর এগুলো আজকে অফারে থাকছে অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম হবে ছয়শো টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে হাজার বারোশো পনেরোশো দামের থ্রি পিসও দেওয়া আছে আপনার অনলি ছয়শো টাকা। মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই চৌষট্টি জেলায় সবার হাতে হাতে এরকম অফার প্রাইস থ্রি পিস তুলে দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন।
দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেট ফোর পিসের ভিতরে, এটা হলো গোলাপি কালার। দেখেন কত সুন্দর, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, রন্নাটা হবে সিকুয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা কুসুম কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস সুতির ভেতর থাকছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে, জামা পুরোটাই কাজ করা, গলায় কাজ হবে এবং পায়রাতে কাজ করা হবে। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে আকাশি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে আপনার। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এই ভিডিওতে যাই যেখান থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দিয়ে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। দেখেন এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা এবং সিকুয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে ঘিয়ে কালার ভিতরে দেখেন কমলা কালার ফুল করা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় পিন করা আছে এবং আড়ি কাজ করা হবে। সেলা হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই মাইমুনা থ্রি পিস হাউস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইসে থ্রি পিসের ভিডিও পাবেন। দেখেন এটা একটা সুতি অর্গেন্ডির ভেতরে, এগুলো কাপড় আপনারা যদি গজে কিনতে যান দাম আসবে চারশো পাঁচশো টাকা গজ, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে অনলি ছয়শো টাকা। এটা একটা বুটিক্সের গঙ্গা থ্রি পিস, দেখেন গলাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচে পায়রাতে কাজ করা হবে এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় ডিজাইন করা হবে। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, এটা কুসুম কালার, দেখেন পুরো বডি আপনার চিকেনের কাজ করা আছে এবং পিন করা হবে। রন্নাটা হবে আড়ি কাজ করা এবং পিন করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। যাদের চয়েস হবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন পুরো বডি চিকেনের কাজ করা। এগুলো কাপড় যদি আপনারা গজে কিনতে যান চারশো পাঁচশো টাকা গজ আসবে, আর আমরা অল সেট থ্রি পিস দিচ্ছি অনলি ছয়শো টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা থাকছে একটা কুসুম কালার ভিতরে, দেখেন কত কাজ করে। এটা হলো একটা জলপাই কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এই থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান কিনতে হয় বারোশো তেরোশো টাকা দাম, আর মাইমুনা থ্রি পিস হাউস দিচ্ছে আপনাদের অনলি ছয়শো টাকা। দেখেন ওড়নাটা কত বড়, ফুল পাঁচ হাতের ওড়না হয়, পুরো ওড়নায় কাজ করা। এটা থাকছে একটা চিকেন কারির ভেতরে গোলাপি কালার, দেখেন কত সুন্দর চিকেনের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে। সেটা হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, এটা হলো কুসুম কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে বাইরেতে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা আছে, প্লাস পিন করা আছে। সেটা হবে সুতি ভয়েল কাপড়। এটা হবে একটা কাজ করা থ্রি পিস কপি কালার, দেখেন কত সুন্দর গলায় কাজ হবে, নিচে কাজ হবে এবং ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। সেলার হবে সুতি ভয়েল কাপড়।
এটাও থাকছে একটা বুটিক্সের গঙ্গা থ্রি পিস, দেখেন কত সুন্দর। এগুলো থ্রি বড় ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। এটাও থাকছে একটা অলিভ কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস গলাতে কাজ করা হবে, নিচে পাড়েতে কাজ হবে। ওড়নায় পুরো ওড়নায় আপনার ডিজাইন করা আছে, সেটা হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা একটা খয়েরি কালার মধ্যে, পুরো বডি দেখেন সিকুয়েন্সের কাজ করা হবে। রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ হবে, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন সাদা কালার ভিতরে গোলাপি কালার ফুল করা হবে আপনার। রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আরি কাজ করা এবং পিন করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান আরি কাজের ভিতরে, পুরো বডি আপনার আরি কাজ করা হবে এবং রিডার পিন করা হবে। রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আরি কাজ করা, সালোয়ার হবে বাটার। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, পুরো বডি আপনার চিকেনের কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে। রুন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা এবং আরি কাজ করা, সেলার হবে বাটার। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, দেখেন পুরো বডি আপনার চিকেনের কাজ করা আছে এবং নিচে বোরিংয়ের কাজ আছে। রন্নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, আর আজকে আমরা এগুলো অফারে দিয়েছি অনলি ছয়শো টাকা। যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক খুবই সীমিত। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভিতরে, দেখেন কত সুন্দর, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে। রন্নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে বাটার কাপড় এবং রন্নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। এটাও থাকছে একটা সুতি কাজ করার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটার দামও থাকছে আজ ছয়শো টাকা। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, গলায় কাজ হবে, নিচে কাজ হবে, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতরে, পুরো জামায় আপনার চিকেন চিকেনের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে। রন্নাটা হবে লিওনের ওড়না, পুরো ওড়নায় আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, সেলার হবে বাটার। এটা একটা সুতি অর্গেন্ডির ভিতরে থাকছে, দেখেন কত সুন্দর, এটা হলো গোলাপি কালার, নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় প্রিন্ট করা, সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতরে, পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় আপনি আরি কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে, সেলার হবে এক কালার বাটার। ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে আপনার পুরো বডি। রন্নাটা হবে লিওনের ওড়না এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে, সেলার হবে এক কালার বাটার কাপড়।
এটা থাকছে একটা গোলাপি কালার, এটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন গলায় কত সুন্দর স্টোন বসানো আছে, পুরো বডি আপনার কাজ করা হবে সুতো দিয়ে। ওড়নাটা হবে লিওনের ওড়না এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে। সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের মধ্যে, এটা হলো জলপাই কালার। দেখেন কত সুন্দর প্রিন্ট করা, পুরো বডি হবে কাজ করা। এগুলো গজে কিনতে গেলে আপনি পাঁচশো ছশো টাকা গজ লাগবে। আর অল সেট থ্রি পিস দিচ্ছি অনলি ছয়শো টাকা। ওড়নাটা দেখেন শিফনের ওড়না, পুরো ওড়না হবে আড়ি কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস হতে। দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা হবে। ওড়নাটা হবে লিওনের ওড়না এবং প্রিন্ট করা, পুরো ওড়না হবে কাজ করা, সেটা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পেস্ট কালার ভিতরে। দেখেন পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত এবং পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে। সেলোয়ার হবে এক কালার বাটার কাপড়। এটা হলো একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না। এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন। যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও থাকছে এই।